প্রথম ইনিংসে ২৬ রানে ৬ উইকেট হারানো বাংলাদেশ এখন জয়ের পথে ছুটছেন। পাকিস্তানের দেওয়া ১৮৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে জাকির হাসানের ব্যাটে উড়ন্ত সূচনা পায় বাংলাদেশ। সাদমান ইসলামকে সঙ্গে নিয়ে ওডিআই মেজাজে রান করতে থাকে এই দুই ব্যাটার। তবে বৈরী আবহাওয়ার কারণে বাংলাদেশকে ৭ ওভারে ৪২ রান করে থামতে হয়। পঞ্চম দিনেও যদি এরকম ব্যাটিং করতে থাকে বাংলাদেশ, তবে নয়া এক ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে টিম টাইগার্স। চালকের আসনে থেকেই বাংলাদেশ তাদের চতুর্থ দিন শুরু করেছিল। তৃতীয় দিনের শেষ বেলায় পাকিস্তান ব্যাট করতে নেমে দ্রুতই ২টি উইকেট হারিয়ে বিপাকে পড়ে। তাই চতুর্থ দিন পাকিস্তান দেখে শুনে শুরু করতে চেয়েছিল, তবে তাসকিনের দারুণ এক ডেলিভারিতে দিনের শুরুতেই কাটা পড়েন ওপেনার সায়েম আইয়ুব। ৩৫ বলে ২০ রান করে প্যাভিলিয়নে ফিরে যান ওপেনার সায়েম। তাসকিনের স্পেল শেষে আক্রমণে আসেন পেসার নাহিদ রানা। রানার পেসে বোকা বনে যান পাকিস্তান টপ অর্ডাররা। রানা এদিন রীতিমতো গতি দিয়ে কাবু করে ফেলেন পাকিস্তান টপ অর্ডারকে। একে একে ফেরান অধিনায়ক শান মাসুদ ও বাবর আজমকে। ৬৫ রানে ৫ উইকেট হারানো পাকিস্তানকে টানতে থাকেন রেজওয়ান ও সাউদ শাকিল। তবে ৮৬ রানে আবারও সে নাহিদ রানার কাছে ধরা পড়েন সাউদ শাকিল। এরপর আগা সালমান ও রিজওয়ান ধৈর্যের পরিচয় দিতে থাকেন। দুজনেই টেস্ট মেজাজে ব্যাট চালাতে থাকেন। দুজনে মিলেই গড়েন ৫০ ঊর্ধ্ব পার্টনারশিপ। এরপরে পাকিস্তান শিবিরে আঘাত হানলেন হাসান মাহমুদ। মোহাম্মদ রিজওয়ানকে ৪৩ রানে ফিরিয়ে ভাঙেন ৫৫ রানের পার্টনারশিপ। এরপরের বলেই ফেরান মোহাম্মদ আলীকে। ২ বলে ২ উইকেট নিয়ে আবারও পুরোদমে চালকের আসনে বসে যান টিম টাইগার্স। শেষ উইকেটে সালমান আঘা নতুন করে পরীক্ষা নিলেন বাংলাদেশের বোলারদের। শেষ উইকেটে মীর হামজাকে নিয়ে গড়লেন ২৭ রানের জুটি, আর তাতেই বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় ১৮৫। এই টার্গেট টপকানো বাংলাদেশের জন্য এখন শুধু সময়ের ব্যাপার। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো শেষ দিনের প্রথম সেশনেই বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে নতুন এক ইতিহাসের সাক্ষী হতে চলেছে।